দর্শক, আমরা এই মুহূর্তে আছি নাওজোর ভাঙ্গা ব্রিজ। তো হুট করে দেখা হয়ে গেল সেই শ্যাম্পু লাগান একটা হুজুরের সাথে। সবাই কিন্তু ট্রেন্ডিং এ চলছে, ভিডিওটা এখনো চলে। যাই হোক, হুজুরের সাথে এখন আমরা সরাসরি তার সাথে। হুজুর কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো আছি। হুট করে এই জায়গায় কেন আসা হলো?
এই জায়গায় ছোট ইউজার গ্রুপে ইনভাইট করছিল, তো এই জায়গায় এই জন্য আসা হয়েছে আর কি।
আচ্ছা, ওই যে আপনার একটা ভিডিও ভাইরাল বলতে প্রথম ভাইরাল ভিডিও কি ছিল?
প্রথম ভাইরাল ভিডিও শ্যাম্পু লাগা।
শ্যাম্পু লাগা। আচ্ছা, একটু নর্মাল ভাবে আমরা শুনবো, ওইটার আপনি ডায়লগটা একটু দিবেন আর কি।
আসলে ওই ডায়লগটা ওটা ইউটিউব থেকে খাইতেছে, আর কিছু না, হ্যাঁ, ওইটা
আচ্ছা, আমরা ম্যানুয়াল মানে একদম ম্যানুয়ালি শুনবো আর কি, মানে আপনি
ম্যানুয়ালি এই শ্যাম্পু লাগে, এই তো ম্যানুয়ালি কিন্তু তুমি যাবো না।
মানে ম্যানুয়াল।
না, ওইটা আর কি সেই।
আচ্ছা, বর্তমান কি এখন ভিডিও করা বাদ দিচ্ছেন নাকি ভিডিও তো দেখি না ওইভাবে আর?
বর্তমানে একটু ব্যস্ত আছি, তো ভিডিও তেমন একটা দেওয়া হয় না, দেই কিন্তু তেমন একটা আগের মতো আর কি হয় না, সাড়া দেওয়া সাড়া পায়।
আচ্ছা, আজকে আমি হুজুরকে প্রশ্ন করবো যে শ্যাম্পু লাগাইছে, এটা কোন ব্র্যান্ডের শ্যাম্পু, মানে শ্যাম্পুর নাম বলতে হবে।
এটা একটা আর্টিফিশিয়াল শ্যাম্পু, এটা কোনো ব্র্যান্ডের না, কোনো
আর্টিফিশিয়াল, কোনো ব্র্যান্ড না। আচ্ছা, শ্যাম্পু লাগানোর পরে নেক্সট কোন ভিডিওতে আপনি ট্রেন্ডিং কাঁপাবেন এটা আমরা শুনবো আর কি।
নেক্সট,
হ্যাঁ, নেক্সট কি আসতে পারে?
নেক্সট না, তেমন একটা কোনো আইডিয়া নাই গিয়া, তো আপাতত এইটাই চলবো, শ্যাম্পু লাগালে চলতে থাক, পরে দেখি কি করা যায় আর কি।
মানে দেখা যাক। হ্যাঁ? আচ্ছা, এই ফেসবুক সেক্টরে কত সাল থেকে আসা, মানে সোশ্যাল মিডিয়াতে?
আমার ফেসবুকে আসা হইলো 1 বছর হয়নি, টিকটকে আসা 2 বছর, আর ইউটিউবে আসা হলো 6-7 বছর।
এক বছর হয়, 6-7 বছর, তার মানে অনেক আগে থেকে আর কি।
কিন্তু কোনো না, হ্যাঁ, কিন্তু কোনো জায়গাতে সাকসেস হওয়ার পারছি না। না মানে কথা হলো কি আপনার, না এখন পর্যন্ত একটা আর্নিং করা হয়নি, এটা এটা সত্য কথা, কোথা থেকে আর্নিং হয়নি।
এখনো মানে আর্নিং কেমন? এটা কি মিথ্যা বললেন নাকি সত্য? কোথাও থেকে এখনো আর্নিং হয়নি।
আমি ফেসবুকে আপনার শুরু করছি কয়েকদিন ধরে, আগে ফেসবুক করতাম না।
আচ্ছা, আপনার পেজ মনে হয় মোটামুটি ভালো, ফলোয়ার কেমন? মানে
আপাতত 1,40,000,
1,40,000। আর টিকটক আইডি?
টিকটকে 1.5 মিলিয়ন।
1.5 মিলিয়ন। আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার কেমন থাকে না?
আর ইউটিউব চ্যানেল না, ইউটিউব চ্যানেল তো থাকেই না আমার। ইউটিউব চ্যানেল মনে করেন একটা ইউটিউব চ্যানেলে আপনার 1100 ইসলামিক ভিডিও আপলোড করছিলাম, তো কোনো সাড়া পাই নাই ওই ইউটিউব চ্যানেলে। 1100 ইসলামিক ভিডিও দেওয়ার পরে পরে টিকটকে এসে আপনার যেটাই দেখেন আপনারা, এটা কিন্তু অভিনয় বা যেটাই বলেন, এটা একটা বিনোদন, কিন্তু বাস্তবে আমরা কিন্তু এরকম না, আমরা ওই অত বুঝতেই তো পারছে।
হয়নি। বিনোদন বুঝতে, হ্যাঁ বুঝতে মানে। আচ্ছা, ওই যে বেলে ভাইয়ের সাথে একটা ডায়লগ দিছিলেন না, মানে বেলে ভাইকে একটা ডায়লগ বলছিলেন, বেলে ভাইয়ের ডায়লগটা যদি আমি আপনার থেকে শুনতে চাই বলবেন কি?
ছেলে ভাই কোন ডায়লগটা?
ওই যে কি নারী কত অভিনয় জানা, হ্যাঁ
নারী কত সুন্দর হবে নারী ভাই, নারী লয়ে কোনো ভিডিও আমি বানাইছি না, আর বানাই দেবো না। আমার এগুলো আসলে না, এটা হে দিচ্ছে, কিন্তু আমি এগুলা নারী লয়ে কোনো ভিডিও দিই না।
মানে বেলে ভাইয়ের সাথে আপনার একটা ভিডিও দেখছিলাম আমি, হ্যাঁ দিছিলাম। ও আচ্ছা, যাই হোক, ভালো লাগলো ভাইয়ের সাথে সাক্ষাৎ করে। ঠিক আছে। আচ্ছা।